নমস্কার সুপ্রিয় দর্শক, আমি Santanu আর আপনারা দেখছেন আপনাদের নিজস্ব YouTube channel Food Tube Bwn. আজকে আরও একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বর্ধমান শহর থেকে একটু দূরে রয়েছি, আজকে রয়েছি মশাগ্রামে। এখানে খবর পেয়েছি এক টাকায় চপ, এক টাকায় সিঙ্গারা, তিন টাকায় ঘুগনি এবং এক টাকায় Vegetable chop. বিশ্বাস হচ্ছে না, প্রথমে আমারও হয়নি, কিন্তু একজন সাবস্ক্রাইবার বন্ধুর কাছ থেকে এই খবরটি পাই। সে বলে যে দাদা চলো গিয়ে ভিডিওটি তুমি একটু কভার করো। তারই কথা শুনে আজকে আমরা রয়েছি মশাগ্রামে এই ভিডিওটি করতে। চলুন দোকান থেকে ঘুরে আসি। আমরা এই মুহূর্তে দোকানের সামনেই দাঁড়িয়ে আছি, দেখাই প্রথমেই। এখানে কিন্তু কাজ চলছে, কাকিমাও দাঁড়িয়ে রয়েছেন। ইনি মূলত দেওয়া টেওয়াগুলো করেন আর উনি মূলত ভাজাভাজি কাজগুলো করেন। যেটা আপনাদের প্রথমেই বললাম, এক টাকায় চপ, এক টাকায় সিঙ্গারা, এক টাকায় ফুলুরি, এক টাকায় Vegetable chop এবং দু টাকায় ঘুগনি। তো সব সাজানো আছে, আমি একটু ক্যামেরাকে বলবো দেখাতে। এরকমভাবে সাজানো আছে, এই গরম গরম উঠেছে সবে। ওখানে Vegetable chop, সিঙ্গারা এবং তার সাথে আছে ফুলুরি এবং আলুর চপ। আর এই জায়গাটায় আছে ঘুগনি। এটা ঘুগনি আছে তো, একটু দেখাবেন প্লিজ। এইখানে আছে ঘুগনি, যার প্লেট দাম হচ্ছে দু টাকা। আর হ্যাঁ, একটুখানি বার করা আছে, ওইটা এই প্লেটে সার্ভ হয়।
এখনো একটুখানি বার করো।
আর ওখানে এই যা খাবেন তার সাথে চাটনি দিয়ে কিন্তু সার্ভ হয়। এখানে এখন তৈরি চলছে, আমরা সব আইটেমই একটা একটা করে নেব, নিয়ে ট্রাই করবো এবং ওনার সাথে কথা বলবো কিভাবে ওনার এই আইডিয়াটা এলো এবং কত বছর ধরে করছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওটাতে পাবেন।
একবারে সেই না যে আমার বাবা এখন মাঠে গেছে।
আমরা এই মুহূর্তে দোকানে পৌঁছে গেছি, দোকানে এখন ভাজা চলছে, কাকুকে পেয়ে গেছি। কেমন আছেন?
ভালো ভালো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কাশীনাথ সেন।
দোকানটা আপনারই?
না, দোকানটা আমারই, আমার বাবা থাকে।
কত বছর ধরে বিক্রি হচ্ছে?
এটা তিরিশ বছর ধরে হচ্ছে।
আচ্ছা, এক টাকায় সব কিছু আর ঘুগনি দু টাকা।
সব কিছু ঘুগনি দু টাকা,
তো এইটা কি তিরিশ বছর ধরেই চালাচ্ছেন?
তিরিশ বছর ধরেই জানা।
হঠাৎ এরকম আইডিয়াটা কি করে এলো?
হঠাৎ আইডিয়া বলতে আগে থেকেই সব, তখন তো জিনিসের দাম কমই ছিল। ছোট ছোট ছেলেরা আসে, ওই পাঁচ টাকা খেলো, পাঁচ টাকা দিয়ে গরিব মানুষগুলো
গরিব মানুষেরা আমাদের এখানে বড্ড লেবার, মানে বেশিরভাগ লেবার।
এসে খায়, লেবার ক্লাস সবাই তো।
আচ্ছা, এখন তো দ্রব্যমূল্য এত বৃদ্ধি হয়েছে, আলুর তো এত দাম, তারপরেও এক টাকা দিয়ে চালিয়ে যাচ্ছেন, কতদিন পারবেন এরকম?
দেখা যাক এখন কদিন পারি।
আচ্ছা, কি মেনুতে কি কি থাকে, মানে প্রত্যেকদিন কি কি বানান?
প্রতিদিন ওই চপ হয়, ভেজিটেবিল হয়, সিঙ্গারা হয়, ফুলুরি হয়, আর নিমকি হয়, আর ঘুগনি হয়।
নিমকিও এক টাকা?
নিমকি একটা নিমকিটা আজ হয়নি,
নিমকিটা আজ হয়নি। আচ্ছা, তো কত কেজি আলু লাগে?
লাগে চল্লিশ পঞ্চাশ কেজি লাগে, চল্লিশ কেজি আলু লাগে,
চল্লিশ কেজি লাগে।
চল্লিশ কেজি লাগে।
আচ্ছা, এই দোকানটা কিসের দোকান আপনার?
দোকানটা মিষ্টি আছে, মিষ্টি সব কিছুই আছে।
মিষ্টি সব কিছু হয়ে আছে।
হুম, ওই পাঁচ টাকা, পাঁচ টাকা
মিষ্টিরও কি দাম কম আছে এরকম কিছু? পাঁচ টাকা। আচ্ছা, বাদ বাকি সবই এক টাকা দু টাকা করেই আছে।
সবে। তেলে তেলের জিনিসে এক টাকা।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু দয়া করে যদি বলে দেন।
এটা জামালপুর থানা, গ্রাম পাঁচরা, জেলা বর্ধমান।
আচ্ছা, যদি মসাগ্রাম স্টেশন থেকে কেউ আসে কিভাবে আসবে?
মসাগ্রাম স্টেশন থেকে এলে তো টোটো ধরলে পনেরো মিনিটের রাস্তা, চৌবা রাস্তা
এক টাকার চপের দোকান বললেই হবে।
এক টাকা চপের দোকান বললেই যে কেউ দেখিয়ে দেবে।
বললি হ্যাঁ হ্যাঁ, ও যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞেস করলেই নিয়ে চলে আসবে।
আচ্ছা, সপ্তাহে কি সাত দিনই খোলা রাখেন না কোনো দিন বন্ধ থাকছে?
হ্যাঁ, না বন্ধ থাকে না।
আচ্ছা, কটা থেকে খোলা?
সকাল পাঁচটা,
আর এই বিকালে এই আইটেমটা কখন থেকে পাবে?
বিকাল আইটেম হয় ওই সাড়ে তিনটে থেকে, সাড়ে তিনটে।
সাড়ে তিনটে থেকে। মোটামুটি কতক্ষণ থাকে?
সেটা খদ্দের উপর, কোনদিন ছটায় শেষ হয়ে যায়, কোনদিন পাঁচটায় শেষ হয়ে যায়, কোনদিন আবার সাতটাও বাজে, খদ্দের উপর সবই শেষ।
আচ্ছা আচ্ছা, সবই ফ্রেশ ফ্রেশ একদম। এই যে দেখতে পাচ্ছেন সবই ফ্রেশ তৈরি হচ্ছে, এখন চপ তৈরি হচ্ছে, বাদবাকি তো আইটেম তৈরি হবেই এক এক করে। প্রচণ্ড কর্মব্যস্ততার মাঝখানে তারা এইভাবে তৈরি করছেন। ঠিকানা সমস্ত কিছু বলে দেওয়া হলো। এবার আমরা এক পিস করে সমস্ত কিছু নেব, নিয়ে ট্রাই করব এবং এর মান কেমন, খাবারের মান কেমন সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তোমাকে পেয়ে গেছি। কাকিমা কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এক টাকা করে সব কিছু।
হ্যাঁ।
আচ্ছা, এত হাসি, হাসিটাই খুব উজ্জ্বল আপনার। তো যেটা বলার, এই যে দেখতে পাচ্ছেন এত সব খাবার কিন্তু সবই এক টাকা করে, তাই তো?
হ্যাঁ। ঘু এই চলছে।
তাই এইভাবে কি করে দিচ্ছেন?
আমার তো এই দশ বারো বছর বিয়ে হয়েছে, আগে থাকতেই শুনেছি।
আগে থাকতে চলছে।
হ্যাঁ। উম, আগে আমার শ্বশুরমশাই থাকে, শাশুড়ি মা থাকে, আর আমার স্বামী থাকে, আমি থাকি। এবার সবাই নিজেদের মধ্যে করা হয়, সারাদিন থাকি, রান্না বাড়া হয় ঘরের মধ্যেই তো দোকান, ওই জন্য বাইরের কেউ থাকে না তো।
আচ্ছা, শুধু গ্রামের লোকেরাই আসে না বাইরে থেকেও আসে?
চলছে। গ্রামের লোক, বাইরের লোকও আসে।
বাইরের লোকও আসে।
হুম।
এই যে এত দাম বেড়েছে, আলুর দাম, আরো সব জিনিসের দাম, তেলের দাম এত বেড়েছে, কখনো বলেননি কাকুকে যে দামটা আর একটু বাড়ানো হোক?
বাড়ির কর্তা যা বলবে তাই তো হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখনো বাড়ানোর কোনো পরিকল্পনা নেই, এটা চলতেই থাকবে।
এবং না, এখন চলছে, চলুক, যতদিন পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব যা যা দেখছি মানে চপ সব এক টাকা।
সবই এক সবই এক টাকা, Ghugni শুধু দু টাকা, আর মিষ্টি আছে যেমন বাইরে বাজারে ধরুন সাত টাকা আট টাকা পিস, এগুলোই আমাদের পাঁচ টাকা পিস। মিষ্টি সিঙ্গারা আছে তিন টাকা পিস, এই রকম।
আচ্ছা, তাহলে সব কিছু একটা করে তৈরি করুন, মানে একটা করে প্লেটে সাজান, আমি ইয়ে করি। প্রথমেই চপ যাচ্ছে, তার সাথে ভেজিটেবিল গেল, ফুলুরি গেল এবং সিঙ্গারাও গেছে এবং তার সাথে চাটনি দেওয়া হলো। এই হচ্ছে প্লেট। এখনো পর্যন্ত যা যা এখানে তৈরি হয় তার প্লেট। আজকে নিমকিটা হয়নি বলে নিমকিটা আমি পেলাম না। এই হচ্ছে প্লেট। তো এখন খেয়ে বলবো এটা কেমন। যাই খাবেন তাই এক টাকা, এক টাকা, এক টাকা, এক টাকা, মানে ষোলো আনায়। ফুলুরি এক টাকা, সিঙ্গারার সাইজটা জাস্ট দেখুন, এটারও দাম নাকি এক টাকা। চপ গরম গরম এরকম সাইজ, এটারও দাম এক টাকা। আর ভেজিটেবিল এটারও দাম এক টাকা এবং চাটনি সহ। এক এক করে খাবো। প্রথমেই এই নরম তুলতুলে এই ফুলুরিটা জাস্ট একবার দেখুন, ভেতরের লেয়ারটা একদম নরম।
দারুণ টেস্ট, সুন্দর খেতে, গলায় আটকে যাওয়া লেগে যাওয়া এরকম কোনো ব্যাপার নেই, খুব দারুণ খেতে। এরপর আছে Vegetable chop, ভেতরে পুরটা দেখাই, স্টাফ যেটা করা হয়েছে, আলু গাজর টাজর সবই আছে। পরিমাণে যেমন হয় এক টাকায় আর কি বা হয় সেই পরিমাণে একদম ঠিক আছে। এটা কিন্তু বেশ ক্রাঞ্চি ক্রিস্পি টাইপের, এটারও স্বাদ বেশ ভালো। এরপর আছে এই চপটা, আলু একদম পুরো ঠাসা আছে ভেতরে, একদম গরম গরম, পুরো আলুর ভেতরে স্টাফটা দেখতেই পাচ্ছেন। কোটিংটা বেশ পাতলা, খুব নরম, খেতেও ভালো, একদম পাতলা। আর এই হচ্ছে সিঙ্গারা, যারও দাম এক টাকা। এরকম ভেতরে আলুর পুর, খুব ভালো। বিষয়টা হচ্ছে এই খাবারগুলো কিন্তু সবই টাটকা, এখনই বানানো হচ্ছে, এখনই দেওয়া হচ্ছে। এবং আপনারা শুনলেন তিনটে সাড়ে তিনটে থেকে শুরু হয়, সাড়ে ছটার মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। এই মুহূর্তে দোকানের সামনে দাঁড়িয়েছি, একটা খুদে কাস্টমারকে পেয়ে গেছি। বাবা, তুই কি রোজ আসিস দোকানে?
হ্যাঁ।
খাস?
হ্যাঁ।
কি ভালো লাগে সবচেয়ে বেশি?
আমার সবথেকে বেশি চপ।
চপটা? কিসের চপটা?
হ্যাঁ,
কিসের চপ? আলুর চপ না Vegetable chop?
Vegetable.
এক টাকা করে?
হ্যাঁ।
কতগুলো করে নিস?
পাঁচ টাকা।
পাঁচটা করে নিস?
পাঁচ টাকা, দশ টাকা।
পাঁচ টাকার দশ টাকা করে নিস। ওই টিফিনে যে পয়সাটা পাস সেটা বাঁচিয়ে এখানে নিয়ে আসিস নাকি?
হ্যাঁ।
তো শুনতেই পেলেন যে টিফিনের পয়সা বাঁচিয়ে এই এত সুন্দর খাবার সে খায়। তো এইরকম কিন্তু আরও সব কাস্টমাররা রয়েছে, তারা কিন্তু প্লেটে খাবার নিয়েছে। আপনি আসেন এখানে প্রত্যেকদিন? প্রত্যেকদিন খেতে আসেন এখানে?
হুম।
ভাল লাগে?
হুম।
আচ্ছা, প্রত্যেক দিনই এখানে গ্রামগঞ্জের যে সমস্ত লোকজন আছে তারা তো রয়েছেই, এবং বাইরে থেকেও লোকজন এখন কিন্তু আসছে। আপনাদের ঠিকানা সমস্ত কিছু বলা আছে, আপনারা অতি সত্বর আসুন এই সুস্বাদু মুখরোচক খাবার খাওয়ার জন্য। এই হচ্ছে দু টাকার ঘুগনি, মটর, আলু, শুকনো লঙ্কা ইউজ করা হয়েছে, মটর আর আলুর কিন্তু মিশ্রণ মাত্র দু টাকা। এই একটা প্লেটে দেওয়া হয়েছে, খেয়ে বলবো কেমন।
বেশ ভালো। তবে যারা সকালবেলায় মুড়ি খান বা সন্ধেবেলায় মুড়ি খাওয়ার অভ্যাস আছে, এর জন্য কিন্তু এই তরকারিটা কিন্তু তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। একদম গোটা গোটা মটর, গোটা গোটা কিন্তু আলু এখানে কিন্তু রয়েছে। দারুণ খেতে। দু টাকায় এর থেকে বেশি আর কিছু পাওয়া যাবে না। কাকু খুব ভালো খেলাম, আর আপনার সমস্ত খাবারের যে আইটেমগুলো যেগুলো আছে সেগুলো খুবই ভালো। দোকানের উত্তর উত্তর বৃদ্ধি কামনা করি এবং আপনি খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি সুস্থ না থাকলে তো গোটা পাজরাবাসী এবং গোটা বর্ধমান জেলার লোকেরা তো এত ভালো খাবার পাবে না, মানে এত মুখরোচক খাবার পাবে না। তো আজকে এই পর্যন্তই, আজকে আসি, ভালো থাকবেন।
ঠিক আছে।
আমার ছেলেকে নিয়ে এসেছিলাম, ভাইকে তো কোনোদিন ভিডিওতে দেখেননি, আজকে দেখছেন। মানে অ্যাকচুয়ালি যে সাবস্ক্রাইবার বন্ধু বলেছে সে আমাকেও চেনে, ওকেও চেনে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। অনবদ্য খেতে, মানে মুখরোচক খাবার এক টাকায় আজকালকার দিনে পাওয়াই যায় না। আর তারপর আমরা এই যে প্যাকিং, একশো টাকার প্যাকিং করিয়েছি, সব মিলিয়ে মিলিয়ে ঝুলিয়ে নিয়েছি, ঠিক আছে। এটা নিয়ে যাব, এখন তো ট্রেন ধরতে হবে, ট্রেনে বসে বসে খাবো এবং যতটা বাঁচবে ততটা বাড়ির জন্য নিয়ে যাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটির পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।